ও ভারত মহান,
আমার ভারত মহান সবসে ऊंची है শান,
ऊंची है शान, ऊंची है शान।
আমার ভারত মহান সবসে ऊंची है শান। এই দেশের জন্য আমাদের জীবন কুরবান, এই দেশের জন্য আমাদের জীবন কুরবান। দেশকে বাঁচাতে গিয়ে গেল কত প্রাণ, দেশকে বাঁচাতে গিয়ে গেল কত প্রাণ। বাদল বিনয় দীনেশ কত আলেম ইমাম, বাদল বিনয় দীনেশ কত আলেম ইমাম। আমার ভারত মহান সবসে ऊंची है শান, এই দেশের জন্য আমাদের জীবন কুরবান, এই দেশের জন্য আমাদের জীবন কুরবান,
জীবন কুরবান।
রক্ত ঝরিয়ে সৈনিক রাখে দেশের মান, রক্ত ঝরিয়ে সৈনিক রাখে দেশের মান। বুকে সাহসে ভরা মুখে জয়গান, বুকে সাহসে ভরা মুখে জয়গান। মায়ের কোল খালি হয় কাঁদে কত যে প্রাণ, মায়ের কোল খালি হয় কাঁদে কত যে প্রাণ। তাদের ত্যাগে হয়েছে স্বাধীনতার মান। আমার ভারত মহান সবসে ऊंची है শান, এই দেশের জন্য আমাদের জীবন কুরবান, এই দেশের জন্য আমাদের জীবন কুরবান,
জীবন কুরবান।
হিন্দু মুসলিম শিখ ঈসাই আর বৌদ্ধ খ্রিস্টান, হিন্দু মুসলিম শিখ ঈসাই আর বৌদ্ধ খ্রিস্টান, দেশের জন্য লড়েছে দিয়েছে যে প্রাণ, দেশের জন্য লড়েছে দিয়েছে যে প্রাণ। আবুল কালাম আজাদ আর গান্ধী ক্ষুদিরাম, আবুল কালাম আজাদ আর গান্ধী ক্ষুদিরাম, তাদের রক্তে কেনা স্বাধীনতার মান। আমার ভারত মহান সবসে ऊंची है শান, এই দেশের জন্য আমাদের জীবন কুরবান, এই দেশের জন্য আমাদের জীবন কুরবান,
জীবন কুরবান।
শত্রু যদি তাকাই এই দেশের দিকে, শত্রু যদি তাকাই এই দেশের দিকে, গর্জে উঠবো সেই সাহস আছে যে বুকে, গর্জে উঠবো সেই সাহস আছে যে বুকে।
যদি দিতে হয় দেব আমাদের এই জান, যদি দিতে হয় দেব আমাদের এই জান, তবু হারাতে দেব না তিরঙ্গার মান।
আমার ভারত মহান সবসে ऊंची है শান, এই দেশের জন্য আমাদের জীবন কুরবান, এই দেশের জন্য আমাদের জীবন কুরবান।
দেশকে বাঁচাতে গিয়ে গেল কত প্রাণ,
দেশকে বাঁচাতে গিয়ে গেল কত প্রাণ।
বাদল বিনয় দীনেশ কত আলেম ইমাম,
বাদল বিনয় দীনেশ কত আলেম ইমাম। আমার ভারত মহান সবসে ऊंची है শান, এই দেশের জন্য আমাদের জীবন কুরবান, এই দেশের জন্য আমাদের জীবন কুরবান,
জীবন কুরবান।